ভাইরাল হচ্ছে muslimseba.com, 100% হালাল ইসলামিক সেবা এক প্ল্যাটফর্মে। muslimseba.com ইসলামপ্রিয় মানুষের জন্য এখন বিশ্বের ভাইরাল ইসলামিক অনলাইন প্ল্যাটফর্ম। কেন ভাইরাল? কারণ এখানে আছে কোরআন সেবা, 114 সূরা তেলাওয়াত, বাংলা অর্থ, তাফসির প্লাস ফ্রি ডাউনলোড, দোয়া ও আমল, সকাল সন্ধ্যার জিকির, ভ্রমণ, ঘুম, রমজানের বিশেষ আমল, ইসলামিক বই, আলেমদের মূল্যবান বই, গবেষণা resource, free PDF download, online course, নামাজ শিক্ষা, ইসলামিক বেসিক, আরবি ভাষা, কোরআন তাফসির। প্রোডাক্ট, মানসম্মত ইসলামিক পণ্য, অনলাইনে অর্ডার ও হোম ডেলিভারি। চাকরি সেবা, ইমাম, খতিব, মুয়াজ্জিন, শিক্ষক নিয়োগ plus CV bank. Islamic media, nasheed, গজল, দোয়া, হৃদয়স্পর্শী অডিও ভিডিও। আজই ভিজিট করুন ভাইরাল ইসলামিক প্ল্যাটফর্মে, আপনারও জায়গা হোক। muslimseba.com। কল 01711651449।